এটা সপ্তাহখানেক লেগে যাবে আর।
সপ্তাহখানেক আরও লেগে যাবে।
ভেতরে কাজ শুরু হতে সপ্তাহখানেক।
সপ্তাহখানেক লেগে যাবে।
আর
কবের মধ্যে শেষ হওয়ার প্ল্যান রয়েছে কিছু? মানে
এবার তোমাদেরকে বলি, তোমরা এই দেশপ্রিয় পার্কে আসবে কি করে। যদি এই হচ্ছে দেশপ্রিয় পার্কের মোড়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব দক্ষিণ কলকাতার একটা জনপ্রিয় পুজো মণ্ডপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দেশপ্রিয় পার্ক। হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি রয়েছে দুর্গাপুজো আসতে, 90 থেকে 100 দিন হয়তো বাকি রয়েছে দুর্গাপুজো আসতে। তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করব 2025-এ দেশপ্রিয় পার্কে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব, কতদূর কাজ এগিয়েছে সমস্তটাই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে যদি নতুন হয়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বঙ্গপুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করি ভিডিওটা। আমার বাকি ভিডিওগুলো প্লে লিস্টে দেওয়া আছে, গিয়ে দেখে নিও।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমাদের সঙ্গে একটা ইনফরমেশান আমি শেয়ার করি। 2015 সালে আশা করি তোমাদের সেই বড় দুর্গাটা মনে আছে। সেই বড় দুর্গার কি আবারও এই পুনরাবৃত্তি হতে চলেছে দেশপ্রিয় পার্কে 2025 সালে? বিশাল বড় দুর্গা করে কিন্তু চমকে দিয়েছিল পুজো পাগল মানুষকে। তাহলে কি আবারও পুজোর ডেস্টিনেশন এই দেশপ্রিয় পার্ক? এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দেশপ্রিয় পার্কের প্যান্ডেলের ঠিক সামনে। আর আকাশে দেখো মেঘের ঘনঘটা, মেঘের ঘনঘটার মাঝখানে দাদারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে দেশপ্রিয় পার্কের যে পুজো মণ্ডপ সেটা কিন্তু সাজিয়ে তুলছে। বাঁশের যে মেইন স্ট্রাকচার সেটা কিন্তু কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, এখন কিন্তু প্রচুর কাজ বাকি রয়েছে। ইন্টেরিয়ার ডেকোরেশন কিন্তু অসাধারণ হয়। আর দেশপ্রিয় পার্কে যে ঝাড়টা লাগায় সেটা তো দারুণ সুন্দর হয়। পুরো মাঠ জুড়ে কিন্তু ঘুরে ঘুরে এইভাবে কিন্তু লোকজন প্রবেশ করে পুজো মণ্ডপে। আর ওখান দিয়ে মোস্ট প্রবাবলি ঠাকুরটা আসে, আর সামনে যে ফাঁকা জায়গাটা সেখানটায় কিন্তু থাকে মা দুর্গা।
তা আমার ঠিক সামনেই দেখতে পাচ্ছ দাদারা স্টেপ বাই স্টেপ উঠে কিন্তু ওই মাথায় উঠে প্যান্ডেলটাকে কিন্তু সাজিয়ে তোলার অক্লান্ত পরিশ্রম করছে। দাদাদের এই পরিশ্রমের ফসল কিন্তু আমরা আর কদিন পরেই কিন্তু দেখতে পাবো। তাদের যে অক্লান্ত পরিশ্রম তা বেশ প্রস্ফুটিত হয়ে উঠবে এই দেশপ্রিয় পার্কে। আর এখানে প্রতিমা তো খুব সুন্দর হয়। গত বছর হয়েছিল মা ভুবনেশ্বরী, ভুবনেশ্বরী মা দুর্গারই একটা নতুন রূপ খুব সুন্দর হয়েছিল। সেটা তোমাদের সঙ্গে রাত্রিবেলা ঠাকুর আনা থেকে সকালবেলা অবধি যে দৃশ্য সেটা শেয়ার করেছিলাম। আর এই হচ্ছে এক ফ্রেমে যদি ধরি এদের কাজটা এইরকম। তো আমি তোমাদের সঙ্গে গত বছর শেয়ার করেছিলাম, গত বছর এইখান দিয়ে কিন্তু ঠাকুরটা ঢুকেছিল, এই জায়গাটা দিয়ে ঠাকুরটা ঢুকে এইখানে কিন্তু থাকে মা দুর্গা। আর পেছনে এবছর ওদের থাকার জায়গাটা করা হয়েছে, পেছনে যে ত্রিপলটা দেখছো, ত্রিপলের পেছন দিকে কিন্তু তারা রাত্রিবেলা জেগে জেগে কিন্তু কাজ করতে হবে, কারণ প্রচুর কাজ কিন্তু বাকি রয়েছে। দেশপ্রিয় পার্কের প্যান্ডেল নিয়ে কোনো কথা হবে না, বেশ অসাধারণ কিন্তু প্যান্ডেল আমরা প্রত্যেক বছর দেখতে পাই। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি দেশপ্রিয় পার্কের পুজো প্যান্ডেলের ডেকোরেটার্সের এক দাদাকে, বাপ্পা হালদার দা। বাপ্পা হালদার দা, তোমাকে অনেক অনেক স্বাগত জানাই আমাদের চ্যানেলে। দাদা কেমন আছো আমাদের বলো।
ভালো আছে।
আচ্ছা দাদা, আমরা একটু জেনে নেবো যে তোমরা এই কাজ যে শুরু করেছো দেশপ্রিয় পার্কে, কবে থেকে কাজ শুরু করেছো?
হ্যাঁ, এই প্রায় সপ্তাহখানেক হয়ে গেল শুরু করেছি, কিন্তু এই ওয়েদারটার জন্য ভীষণ অসুবিধা, কাজ করতে পারছি না আমরা ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ, তো
মানে বৃষ্টি এক প্রকার বলতে গেলে বিঘ্ন ঘটাচ্ছে কাজে।
বিঘ্ন ঘটাচ্ছে ঠিক একদম। আর মাটিতে কাদাও হয়ে যাচ্ছে, হাঁটতেও পারছি না, অসুবিধা হচ্ছে খুব কাজ করতে।
আচ্ছা, তোমরা তো এরপরে তো আরও সময় যত গড়াবে রাত জেগে কাজ করতে হবে, তো সেরকম এখন থেকে কীরকম একটা অনুভূতি হচ্ছে তোমাদের, সেই ফিলিংসটা যদি একটু শেয়ার করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই ভাবাচ্ছে, যদি ওয়েদার এরকম খারাপ হয়ে যায় তাহলে তো খুবই কষ্টদায়ক হয়ে যাবে কাজটা তুলতে।
হ্যাঁ, এরপরে তো তোমরা ছাউনি যারা দিয়ে দেবে, ছাউনি দিয়ে দেওয়ার পর তোমরা যখন ভেতরে ইন্টেরিয়ার কাজটা শুরু করবে, ওটা কবে থেকে শুরু হচ্ছে?
তো আমরা হ্যাঁ, এটা সপ্তাহখানেক লেগে যাবে আর তারপর হ্যাঁ, তারপর
সপ্তাহখানেক আরও লেগে যাবে।
ভেতরে কাজ শুরু হতে সপ্তাহখানেক।
সপ্তাহখানেক লেগে যাবে
আচ্ছা, আর কবের মধ্যে শেষ হওয়ার প্ল্যান রয়েছে কিছু?
আর
মানে ওপেনিং মহলের মধ্যে পুরো কমপ্লিট আমরা প্যান্ডেল দেখতে পাবো।
ম্যাক্সিমাম মহালয়ের দিন হয়ে যাবে। হ্যাঁ একদম।
আচ্ছা ঠিক আছে,
আর এই বছরের থিমের নাম কি সেটা কি?
থিমটা এখন একটা সিক্রেট আছে, এটাই আকর্ষণ, চমক থাকবে।
হ্যাঁ, চমক থাকবে একটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ দাদা, ধন্যবাদ,
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
ভালো থেকো।
হ্যাঁ।
এবার তোমাদেরকে বলি, তোমরা এই দেশপ্রিয় পার্কে আসবে কি করে। যদি তোমরা যাদবপুর সন্তোষপুর থেকে আসো, যাদবপুর থেকে তো অনেক বাসই আসে এই দেশপ্রিয় পার্ক অবধি। সন্তোষপুর থেকে তোমরা চলে আসবে দেশপ্রিয় পার্কে 1B ধরে। আর তোমরা যারা শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরে এসে নামবে বালিগঞ্জ বা লেক গার্ডেন্স। লেক গার্ডেন্স থেকে তোমাদের কিন্তু অনেকটাই কাছে পড়বে দেশপ্রিয় পার্ক। এই হচ্ছে দেশপ্রিয় পার্কের মোড়। দেশপ্রিয় পার্কে যাওয়ার জন্য তোমাদের ঠিক এই পয়েন্টটায় নামতে হবে। এই পয়েন্টটা থেকে নেমে তোমরা চলে যাবে ওই যে রাস্তাটা ওদিকে গেছে, সেই ওদিকে চলে গেলে কিন্তু পৌঁছে যাবে দেশপ্রিয় পার্কের পুজো মণ্ডপে।
আমি এখন মণ্ডপের ভেতরের অংশে রয়েছি। ভেতরের অংশে এইখানটা একটা কাটা রয়েছে আর এই একটা কাটা রয়েছে। যে কোনো একদিকে এন্ট্রি বা এক্সিট কিন্তু হতে পারে। এখনও অবধি শিওর না কোনটা এন্ট্রি বা কোনটা এক্সিট হবে। মোটমাট এইখানটা কিন্তু থাকবে আমাদের মাতৃ প্রতিমাটি। তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম দক্ষিণ কলকাতার জনপ্রিয় পুজো মণ্ডপ, যেটা হচ্ছে দেশপ্রিয় পার্ক। 2025-এ কতদূর কাজ এগিয়েছে এবং কতদূর কাজ কিন্তু আরও করতে হবে, সবটাই তুলে ধরলাম এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।